গরিব মানুষের জন্য স্বাস্থ্যসাথী কার্ড আর বগা কাঞ্চনের জন্য 6 লাখ, এটা তো চলতে পারে না। কন্যা সন্তানের জন্য বিধানসভায় বিল জমা দেওয়া নিয়ে কটাক্ষ সুকান্ত মজুমদারের। বুধবার দুপুরে স্বামীজির নেতাজি সেবা সংঘের আয়োজনে শেওড়াফুলিতে রক্তদান শিবিরে এসে হাজির হন ভারতের প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার। সেখানেই রাজ্য সরকারকে বিভিন্ন দিক থেকে তোপ দাগলেন তিনি। অনুষ্ঠান শেষে সুকান্ত মজুমদার বলেন, কাঞ্চন মল্লিক বিধানসভায় কেন 6 লাখ টাকা বিল জমা দিলেন, এর উত্তর মুখ্যমন্ত্রীকেও দিতে হবে। উনি তো সবসময় বলে বেড়ান স্বাস্থ্যসাথী কার্ড রয়েছে, গরিব মানুষের জন্য স্বাস্থ্যসাথী কার্ড আর বগা কাঞ্চনের জন্য 6 লাখ, এটা তো চলতে পারে না। বগা কাঞ্চনের মেয়ে হয়েছে, তার জন্য শুভেচ্ছা জানাই, কিন্তু তার জন্য তিনি জনগণের 6 লাখ টাকা ধ্বংস করবেন, এটা তো মেনে নেওয়া যায় না। ওনার জন্য তো স্বাস্থ্যসাথী কার্ডও থাকতে পারত।
দেখুন, কাঞ্চন মল্লিক 6 লাখ টাকার বিল দিয়েছে তার কন্যা সন্তান ভূমিষ্ঠ হওয়ার জন্য। কন্যা সন্তান ভূমিষ্ঠ হয়েছে, তার জন্য তাকে আমরা কংগ্রাচুলেট করি, অভিনন্দন জানাই। কিন্তু মুখ্যমন্ত্রী তো বলেন যে ওনার নাকি স্বাস্থ্যসাথী কার্ড আছে, তা দিয়ে গরিব মানুষের চিকিৎসা হয়ে যায়। তো গরিব মানুষের জন্য স্বাস্থ্যসাথীর কার্ড আর বগা কাঞ্চনের জন্য 6 লাখ, এটা তো চলতে পারে না। তাহলে স্বাস্থ্যসাথী কার্ড তার মানে কাজ করে না ঠিকমতো।
বাসন্তী এক্সপ্রেসওয়ে কামালগাছি মোড় থেকে ক্যানিং গোসাবা পর্যন্ত দুটি রাস্তায় জঙ্গিদের হাতে। গোসাবায় 13টি দ্বীপের মধ্যে একটিতে বিএসএফ ক্যাম্প, বাকি কোথাও কিছু নেই, পুরো মুক্তাঞ্চল। এই প্রসঙ্গে সুকান্ত মজুমদার বলেন, বাংলাদেশি যেই শক্তিগুলো যারা বাংলাদেশকে অশান্ত করছে, যারা হিন্দুদের বাড়িঘর ভাঙছে, মন্দির ভাঙছে, হিন্দু মেয়েদের ইজ্জত নেওয়ার চেষ্টা করছে, শ্লীলতাহানি করছে, সেই শক্তিদের পরিপূরক শক্তি বাংলার উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, মুর্শিদাবাদ, মালদা বিভিন্ন জায়গায় ঘাঁটি গেড়েছে। কামালগাছি রাস্তাটাও তারই মধ্যে পড়ে এবং বিএসএফ এর ক্যাম্প নেই এ কথা ভুল, বরং বিএসএফকে ক্যাম্প করতে দেওয়া হচ্ছে না। আজ থেকে ঠিক 2 বছর আগে অমিত শাহজিকে গালিগালাজ দেওয়ার পরেও তিনি মুখ্যমন্ত্রীর অফিসে গিয়েছিলেন এবং সেখান থেকে বেরিয়ে এসে বলেছিলেন, আমি 72টি বিএসএফ এর আউটপোস্টের জন্য জমি চেয়েছি রাজ্য সরকার, সে জমি আজ পর্যন্ত দেয়নি। শুধু তাই নয়, পশ্চিমবঙ্গের বিস্তীর্ণ এলাকায় কাঁটা তারের বেড়া পর্যন্ত নেই, কারণ রাজ্য সরকার জমি দিচ্ছে না। তৃণমূল কংগ্রেস উদ্দেশ্যপ্রণোদিতভাবে এমন পরিবেশ তৈরি করছে যাতে বাংলায় ক্রমাগত অনুপ্রবেশ বাড়ে এবং তার সাথে বাংলার জনবিন্যাস পরিবর্তন হয় এবং বাংলাকে পশ্চিম বাংলাদেশে রূপান্তরিত করা যায়, সেই চেষ্টায় তৃণমূল কংগ্রেসের তরফ থেকে করা হচ্ছে। সেই জন্যই বিএসএফ এর ক্যাম্প হচ্ছে না।
সেই শক্তিদের পরিপূরক শক্তি বাংলার উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, মুর্শিদাবাদ, মালদা এরকম বিভিন্ন জায়গায় ঘাঁটি গেড়েছে। আপনি যে কামালগাজি থেকে যে রাস্তার কথা বললেন, সেই রাস্তা তার মধ্যেই পড়ে এবং বিএসএফের ক্যাম্প নেই নয়, বিএসএফকে ক্যাম্প করতে দেয়া হচ্ছে না। আজ থেকে প্রায় 2 বছর বা তার থেকেও বেশি সময় আগে অমিত শাহজিকে গালিগালাজ দেওয়ার পরেও অমিত শাহজি দেশের স্বার্থের কথা মনে মাথায় রেখে মমতা বন্দ্যোপাধ্যায়ের অফিসে যেতে গিয়েছিলেন নবান্নে। ওখান থেকে বেরিয়ে এসে তিনি আমাদেরকে জানিয়েছিলেন, আমি রাজ্য সরকারের কাছ থেকে 72টি পোস্টের জন্য, আউটপোস্ট বলে বিএসএফের, সেই আউটপোস্টের জন্য জমি চেয়েছি। রাজ্য সরকার আজ অবধি দেয়নি। পশ্চিমবঙ্গের বিস্তীর্ণ এলাকায় কাঁটাতারের বেড়া নেই, কারণ রাজ্য সরকার জমি দিচ্ছে না। তৃণমূল কংগ্রেস ইচ্ছে করে এমন পরিবেশ নির্মাণ করছে যার মধ্য দিয়ে বাংলায় ইনফিল্ট্রেশন বা অনুপ্রবেশ বাড়ে এবং ক্রমাগত চলতে থাকে এবং তার সাথে সাথে বাংলার ডেমোগ্রাফি অর্থাৎ জনবিন্যাস পরিবর্তন হয় এবং বাংলাকে পশ্চিম বাংলাদেশে রূপান্তরিত করা যায়, সেই চেষ্টা তৃণমূল কংগ্রেসের তরফ থেকে হচ্ছে। সেই জন্যই বিএসএফের ক্যাম্প হচ্ছে না।
ইউনূসের রোহিঙ্গা কাটা, ইউনূসের বিরুদ্ধে ক্রমেই সুর চড়াচ্ছে বাংলাদেশ, সুর চড়াচ্ছে রাজনৈতিক দল থেকে সাধারণ মানুষ। এই মুহূর্তে বাংলাদেশের কাছে মাথা ব্যথা রোহিঙ্গা। এই প্রসঙ্গে তিনি বলেন, যে রোহিঙ্গাদের একসময় বাংলাদেশ স্থান দিয়েছিল, যদিও রোহিঙ্গারা সেটাকে ট্রানজিট রুট হিসেবে ব্যবহার করেছিল এবং পরবর্তীতে মুখ্যমন্ত্রী রোহিঙ্গাদেরকে সল্টলেক সমেত দক্ষিণ 24 পরগনা বিভিন্ন জায়গায় শেখ শাহজাহানদের থেকে শওকত মোল্লা নিজেদের ধর্মের টানে রোহিঙ্গাদের আশ্রয় দিয়েছেন এবং এখন যেমন বাংলাদেশের জন্য বিপদ হয়ে উঠেছে এই রোহিঙ্গারা, পরবর্তীতে বাংলার ইন্টারনাল সিকিউরিটিতেও বিপদ তৈরি হবে।
যে রোহিঙ্গাদেরকে বাংলাদেশের একসময় স্থান দিয়েছিল, যদিও রোহিঙ্গারা তাকে ট্রানজিট রুট হিসেবে ব্যবহার করেছিল, পরবর্তী সময় তারা পশ্চিমবঙ্গে এসে মমতা বন্দ্যোপাধ্যায় এই রোহিঙ্গাদেরকে সল্টলেক সহ বিভিন্ন জায়গায়, আপনি দক্ষিণ 24 পরগনার বিভিন্ন জায়গায় গিয়ে দেখতে পারবেন, শেখ শাহজাহান থেকে শুরু করে শওকত মোল্লা, এরা প্রত্যেকেই নিজেদের ধর্মের টানে রোহিঙ্গাদেরকে বসিয়েছেন পশ্চিমবঙ্গের মাটিতে। এবং আগামী দিনে বাংলাদেশের কাছে যেমন বিপদ হয়ে উঠেছে এই রোহিঙ্গারা, ভারতের ক্ষেত্রেও ভারতের ইন্টারনাল সিকিউরিটির জন্য রোহিঙ্গারা চরম বিপদ তৈরি করবে।
পশ্চিমবঙ্গ জঙ্গিদের জন্য একটা অভয়ারণ্য পরিণত হয়েছে। যারা ভারত বিরোধী কার্যকলাপ করতে চায় তারা বাংলাদেশ থেকে পশ্চিমবঙ্গে ঢুকে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে দৌলাতে সমাজ বিরোধী কাজকর্ম করছে।
এবং মমতা ব্যানার্জি পুলিশ প্রশাসন দিয়ে তাদের ইনডাইরেক্টলি প্রোটেকশন দিচ্ছেন। দীপ মহাপাত্রের সঙ্গে সৌরভ রায়ের রিপোর্ট, Banga Darpan. শ্রীরামপুর পৌরসভা বাংলার প্রাচীনতম পৌরসভা। শিক্ষা, সংস্কৃতি, খেলাধুলা সহ উন্নততর পুর পরিষেবা দেবার জন্য পুরসভা বদ্ধপরিকর। শহরবাসীর অকুণ্ঠ ভালোবাসা আর আশীর্বাদ নিয়ে আমাদের প্রতিশ্রুতি মতো আমরা উন্নয়ন শুরু করতে পেরেছি এবং আগামী দিনেও আরও প্রকল্প হাতে নিয়ে কাজ শুরু করতে পারবো বলেই আমরা আশাবাদী। ইতিমধ্যেই যে সকল কাজ পুরবাসীর ঐকান্তিক সহযোগিতায় সম্পন্ন করা হয়েছে সেগুলির মধ্যে রয়েছে প্রথমত নিউ দীঘায় সমুদ্র সৈকতেই নিজস্ব হলিডে হোম শাল্লনী, দ্বিতীয়ত শহরের দুস্থ দরিদ্র মানুষজনদের জন্য জাতীয় সামাজিক সহায়তা প্রকল্প চালু করা। শহরবাসীর কর্তব্য: ঠিক সময় পৌরকর জমা দিন, জলের অপচয় বন্ধে পৌর কর্তৃপক্ষকে সাহায্য করুন, সম্পত্তি কর নিয়মিত জমা দিন ও সম্পত্তি ক্রয়ের পূর্বে সম্পত্তি কর পৌরকর পরিশোধিত আছে কিনা তা জেনে নিন। কোনো ফ্ল্যাট কেনার আগে পশ্চিমবঙ্গ পৌর আইনের 212 ধারা অনুযায়ী সম্পত্তির অকুপেন্সি সার্টিফিকেট আছে কিনা তা যাচাই করে নিন। আপনার সম্পত্তি যথাযথ মূল্যায়ন নিয়মিত পৌরসভা থেকে করিয়ে নিন। আপনার বাড়ির জঞ্জালকে ঠিক জায়গায় ফেলতে পৌরকর্মীকে সাহায্য করুন। প্লাস্টিক থার্মোকল বর্জন করুন। নোংরা আবর্জনা বিশেষ করে নালা নর্দমায়, পুকুরে কিংবা গঙ্গায় না ফেলে পৌরসভার ডাস্টবিন কিংবা ভ্যানে ফেলুন। গঙ্গায় ফুল, মালা, বেলপাতা, পুজোর আবর্জনা ইত্যাদি না ফেলে পৌরসভার নির্দিষ্ট জায়গায় ফেলুন ও নির্মল গঙ্গা গড়ে তুলতে পৌর কর্তৃপক্ষকে সাহায্য করুন। মরা জীবজন্তু বাড়ির কাছে না ফেলে পৌর কর্তৃপক্ষকে খবর দিন ভাগাড়ে ফেলার জন্য। স্বাস্থ্যকর্মীদের বিভিন্ন তথ্যাদি সংগ্রহে সাহায্য করুন। পৌরসভা কর্তৃক বিভিন্ন ধরনের পরিষেবা সংক্রান্ত তথ্যাদি জানতে আগ্রহী হন ও পৌর কর্তৃপক্ষকে এ বিষয়ে সাহায্য করুন। পচনশীল ও অপচনশীল বর্জ্য পদার্থের পৃথকীকরণ
পড়ার সুযোগ। আমরা এখন আছি পাঁশকুড়ার সুরানাঙ্কারে। ভর্তির জন্য যোগাযোগ করুন 9045193055 এই নম্বর।
মোমো খেতে ভালোবাসেন? তাহলে অবশ্যই আসতে হবে শ্রীরামপুরের বিখ্যাত বান্টি মোমোতে, যা এখন মো ফ্যামিলিও। বিভিন্ন ভ্যারাইটির মোমো খেতে আজই চলে আসুন শ্রীরামপুর বিপি দে স্ট্রিটে মো ফ্যামিলিওতে। বিশদে জানতে যোগাযোগ করুন 9681247950 এবং 8910553391 এই নম্বরে।